নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ। পুরনো বিশ গ্রেডের পরিবর্তে কার্যকর হলো আধুনিক পনেরো গ্রেড কাঠামো। এক is to চার অনুপাত ও দ্বিগুণ বেতনের শুরু হলো নতুন যুগ। অর্থ উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার ঐতিহাসিক সিদ্ধান্ত। জেনে নিন নবম পে স্কেলের সর্বশেষ আপডেট। তো বন্ধুরা, ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে এই প্রতিবেদন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের দিনের সবচেয়ে আলোচিত সংবাদ প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। বাংলাদেশে সরকারি চাকরিজীবীদের জন্য এটি শুধু একটি ঘোষণাই নয়, বরং এক যুগান্তকারী পরিবর্তনের বার্তা। বহু বছর ধরে যে প্রত্যাশা ও দাবি জমেছিল সরকারি কর্মচারীদের মনে, সেই অপেক্ষার অবসান ঘটল আজ সকালেই, যখন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের স্বাক্ষরে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো এই ঐতিহাসিক গ্যাজেট। নতুন কাঠামোতে বিশ গ্রেডের পরিবর্তে পনেরো গ্রেড কার্যকর করা হয়েছে, যা বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক বড় পরিবর্তন। এর মাধ্যমে পুরনো জটিল ও বৈষম্যপূর্ণ কাঠামোর অবসান ঘটিয়ে একটি সুশৃঙ্খল ও ন্যায্যসঙ্গত ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, এই কাঠামো শুধু একটি পে স্কেল নয়, বরং এটি একটি সমতা ভিত্তিক প্রশাসনিক সংস্কারের অংশ। তো বন্ধুরা, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নতুন পে স্কেল বেতন দ্বিগুণ করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের মুখে এনেছে স্বস্তি ও আনন্দের হাসি। দীর্ঘদিন ধরে বেতন বৈষম্য, মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় নিয়ে যে অসন্তোষজনক চলছিল, সেটির অবসান ঘটাতে এই সিদ্ধান্ত ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে এক is to চার অনুপাতে, অর্থাৎ একজন নতুন কর্মচারী ও একজন সচিব বা শীর্ষ পর্যায়ের কর্মকর্তা বেতনের পার্থক্য এখন থেকে অনেক কমে আসবে। ফলে কর্মক্ষেত্রে এক ধরনের সমতা, ন্যায্যতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধ তৈরি হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা মনে করেছেন। এই পে স্কেল শুধু মূল বেতন নয়, ভাতা ও সুবিধাসমূহ ও পুনর্নির্ধারণ করা হয়েছে। বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, শিক্ষা সহায়ক সবকিছু হার বাড়ানো হয়েছে নতুন ব্যয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্য রেখে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছেন, এসব ভাতা ধাপে ধাপে সমন্বয় করা হবে যেন সরকারি কর্মচারীরা বাস্তব জীবনের ব্যয়ভার নির্বিঘ্নে মোকাবিলা করতে পারবেন। অবসরপ্রাপ্তদের জন্য যুক্ত হয়েছে নতুন পেনশন সুবিধা, যাতে তাদের বার্ধক্য জীবন আরও নিরাপদ ও নিশ্চিত হয়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, এই বেতন কাঠামো তৈরি হয়েছে দেশের বাস্তব অর্থনৈতিক অবস্থা মূল্যস্ফীতি এবং জনগণের জীবনমান বিবেচনা করে। সরকারি কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হলে প্রশাসনিক দক্ষতা বাড়বে, আর সেই দক্ষতাই আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে নতুন উচ্চতায়। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাঠামোকে একটি ন্যায়সঙ্গত প্রশাসনিক বিপ্লব হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হচ্ছে বৈষম্যহীন ও দক্ষ প্রশাসন গঠন করা এবং নবম জাতীয় পে স্কেল সেই লক্ষ্য অর্জনের এক গুরুত্বপূর্ণ ধাপ। গ্যাজেট প্রকাশের পর থেকেই বিভিন্ন সরকারি দপ্তরে শুরু হয়েছে উৎসবমুখর পরিবেশ। কর্মচারীদের মধ্যে দেখা গেছে স্বস্তি, আনন্দ ও উদ্দীপনা। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এটি কেবল একটি পে স্কেল নয়, এটি আমাদের মর্যাদার স্বীকৃতি। অন্যদিকে অনেকেই প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে পোস্ট দিয়েছিলেন, কারণ এই উদ্যোগ তাদের জীবনে এনেছে নতুন আশার আলো। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এখনো পর্যন্ত এসো যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছে, এই বেতন বৃদ্ধি দেশের অভ্যন্তরীণ বাজার বাজারেও ইতিবাচক প্রভাব ফেলবে। যখন কোটি সরকারি চাকরিজীবীর বেতন বাড়বে, তখন তাদের ক্রয় ক্ষমতাও বাড়বে, ফলে বাজারে অর্থের প্রভাব বাড়বে, ব্যবসা বাণিজ্য ও উৎপাদন খাত আরও সক্রিয় হবে। তবে তারা এটি মনে করিয়ে দিয়েছেন, এই বৃদ্ধির ফলে সরকারের ব্যয় বাড়বে, যা দক্ষ ও অর্থ ব্যবস্থাপনার মাধ্যমে সামাল দিতে হবে। অর্থ উপদেষ্টা দপ্তর জানিয়েছে, নবম পে স্কেল ধাপে ধাপে সব মন্ত্রণালয় ও দপ্তরে কার্যকর করা হবে। প্রথম ধাপে বাস্তবায়ন শুরু হবে সচিবালয় ও প্রশাসনিক ক্যাডারে। এরপর শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ সহ স্থানীয় সরকার সহ অন্যান্য খাতে ধীরে ধীরে প্রয়োগ করা হবে। সরকার ইতিমধ্যে গঠন করেছে একটি বিশেষ পর্যবেক্ষণ সেল, যারা পুরো প্রক্রিয়াটি স্বচ্ছভাবে ও সময় মতো বাস্তবায়নের দায়িত্ব থাকবে। অপরদিকে বিশেষজ্ঞদের মতে, এই পে স্কেল কার্যকর হলে সরকারি চাকরিজীবীদের মতো এক ধরনের নতুন মনোবল তৈরি হবে, কর্মস্থলের সহযোগিতা, দক্ষতা এবং দায়িত্ববোধ আরও বাড়বে। সবচেয়ে বড় কথা হলো, বৈষম্যহীন বেতন কাঠামোর ফলে শীর্ষ থেকে নিম্ন পর্যায় পর্যন্ত সবাই অনুভব করবেন একতা ও সম্মানের সংস্কৃতি। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল গ্যাজেট প্রকাশ বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসের এক মাইলফলক। এটি শুধু একটি সংখ্যার হিসাব নয়, বরং দেশের অর্থ সামাজিক কাঠামোর এক বিপ্লবী পরিবর্তনের সূচনা। যদি এই স্কেল সঠিকভাবে বাস্তবায়িত হয়, তাহলে এটি হবে এক ন্যায্যভিত্তিক, প্রেরণামূলক ও বৈষম্যহীন প্রশাসনের ভিত্তি। অন্তর্বর্তী সরকারের এই উদ্যোগের মাধ্যমে বাংলাদেশে গড়ে উঠবে এক আধুনিক, মানবিক ও দক্ষ প্রশাসন, যার প্রতিটি পদক্ষেপ প্রতিফলিত হবে উন্নয়নের সুষম ছোঁয়ায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে সকল সরকারি চাকরিজীবী আমাদের এই চ্যানেলে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সকলকে।